এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে। এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে। বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই, এই দোটানা জানছো না সেও তোমারই। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয়।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউ ড্রেস পেজ থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জঙ্গলি সিনেমা দেখার পরে মনে হলো মানুষ এত ভালো অভিনয় কিভাবে করে। আর বুবলির তো ছবির গান এ আমার কি হলো পাগল পাগল লাগে, মানে গান দেখে ছবি দেখে মনে হচ্ছে বয়সটা বিশেষ নিয়ে যাই। বুবলির ছবি কাহিনী দেখে মনে হচ্ছে আবার প্রেমে পড়ি কাউর, মানে ছবি যে একটা মানে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই ছবিটা যারা যারা না দেখবেন মিস করবেন। হ্যাঁ, তো অনেক পুরুষ মানুষ ভাবে যে আমি বিয়ে করছি, একটা বাচ্চা দিছি, তার মানে আমার সব কিছু শেষ। একটা মেয়েকে ধ্বংস করার জন্য একটা পুরুষ মানুষ উঠে পড়ে লাগে। তো তারাও শাকিব খান তার ঊর্ধ্বে না। শাকিব খানও ভেবেছিলেন যে অপু বিশ্বাসের মতো মূর্খ মহিলার মতো যে শাকিব খান বুবলিকে ছেড়ে দিছে, বুবলি ধ্বংস হয়ে যাবে, বুবলি সব শেষ হয়ে যাবে। কিন্তু বুবলি দেখিয়ে দিয়েছেন যে কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। তো বুবলিকে welcome জানাই। বুবলি তুমি সামনে এগিয়ে যাও, তোমার সাথে আমরা আছি। আর তোমাদের অনেক দোয়া, অনেক ভালোবাসা রইলো। তোমার ছবি দেখে মানে আমি তো কি বলবো, আমি অনেক হ্যাপি আর মন থেকে অনেক দোয়া করতেছি তুমি আরও বড় হও, আল্লাহ তোমাকে আরও বড় করুক। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।